আমার এবং আব্বুর প্রোটেকশনের জন্য সেই কবরস্থানের কবিরাজকে বাসায় নিয়ে যেত মাঝে মাঝে। এতে আম্মুর কোনো স্বার্থ ছিল না, শুধু মায়ের যতটুকু দায়িত্ব ছিল সবটুকুই তিনি পালন করেছিলেন। আমি না বুঝেই আমার মাকে কষ্ট দিয়েছি। সত্যি বলতে আমার কোনো উপায় ছিল না। আর 2018-তে আব্বু অ্যাক্সিডেন্ট করে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, আর আমার উপর সেই জিনের অধিকার সমৃদ্ধ হতে থাকে। সে নাকি অনেকবার আমার সাথে মানুষ রূপে এসেছে, বিয়ের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব কোনোটাই বাদ রাখেনি, কিন্তু আমি তা জানি না। হতে পারে সে একজন, কেউ একজন, হয়তো আমি তাকে দেখেছি, সেই বিষাক্ত তেল আমার শরীর স্পর্শ করেছে, হয়তো সে আমাকে কোনোভাবে অর্জন করে নেবে, আমি জানি না। তবে সেদিন যদি তার কাছে নিজেকে আত্মসমর্পণ করতাম তবে হয়তো বাবা মায়ের বিচ্ছেদ হতো না। নানুর মুখে এসব শুনে আমি ভেঙে পড়ি। নানু আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। আমি নানুকে জাগানোর চেষ্টা করি, বড্ড ভয় পাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যে নানুর জ্ঞান ফিরে আসে। নানু আমাকে বলেন, মা তুমি এসেছো? তোমার কথা ভেবে আমি চিন্তায় শেষ। আমার চোখে শুধু পানিই গড়িয়ে পড়ছে। মনে হচ্ছিল আমি অন্ধ বা বধির হয়ে গেছি। সবকিছু থমকে যায় আমার কাছে। সব হিসাব মিলাতে পারছিলাম সেদিন। এসব নানুর মুখে শুনে আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না। আমি মানসিকভাবে ভেঙে পড়লাম। পরে আমি জানতে পারলাম 2019-এ আমার বড় নানুর মেয়ের জামাই কোনো কারণ ছাড়া আত্মহত্যা করে। আমার ছোট খালার ডিভোর্স হয় 2020 সালে। মেয়ের জামাই কোনো কারণ ছাড়া আত্মহত্যা করে। খালার ডিভোর্স 2020 সালে। মালয়েশিয়া থেকে খালু এসে কোনো কারণ ছাড়াই ডিভোর্স দিয়ে দেয় খালাকে, আর একটা বিয়েও করে নেন। সত্যি কথা বলতে এই 22 বছর বয়সে অনেকেই আমাকে ভালো লাগা বা ভালোবাসার নজরে দেখলেও পরে কেন যেন ঘৃণা করত। হয়তো আমার নিয়তিটাই বিষাক্ত এবং বর্বর। আমি সেই অদৃশ্য অস্তিত্বটাকে এখনো অনুভব করি, ভয় করে, কিন্তু এখন শুয়ে গেছে। মায়ের সাথে যোগাযোগ হয় না, কারণ একটা ক্ষতির কারণ আমাদের পরিবারের জন্য। আমি কারোর সাথে সম্পর্কে জড়াতে পারি না, পাছে তার ক্ষতি হয়। বিয়ে তো দূরের কথা, মাথার চুল বড় রাখতে পারি না। আমার জীবন তো প্রায় শেষ, যেটুকু আছে এভাবেই চলবে, অভ্যেস হয়ে গেছে। এই সম্পর্কের মিছিলে কোনো স্মৃতি মৃত্যু না হোক। যে যাকে ভালোবাসে তাদের কালো জাদু করে আলাদা করা মৃত্যুর সমান অপরাধ। এখানে কে অপরাধী আমি জানি না। নিজেকে মাঝে মধ্যে প্রশ্ন করি, অদৃশ্য কেউ কি সদৃশ্য হয়ে আমার জীবন সঙ্গী হবে, নাকি মৃত্যুর মিছিলে আমার স্বামীও হারিয়ে যাবে? কেমন হবে তখন? এই বলে আপু তার ঘটনা শেষ করেন। আমি ওনার কাছ থেকে ঘটনা শুনি। আমার মধ্যে ওনার জন্য প্রচন্ড মায়া কাজ করছিল। একটা মানুষ 13 বছর বয়সে কি কি দেখেছে আর 22 বছর বয়সে কি কি সহ্য করেছে তা সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। লিসেনারদের কাছে অনুরোধ, আপনারা সবাই আপুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তার প্রতি সদয় হন। এই ছিল আমার আজকের ঘটনা। আবার ফিরে আসবো আগামী কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।